নমস্কার all beautiful and unique souls. আজকে যে রিডিংটা নিয়ে এসেছি সেটা হচ্ছে তোমরা তোমাদের জীবনের কোন অধ্যায় থেকে কোন অধ্যায়ে আসতে চলেছো, মানে তোমাদের জীবনে কোন অধ্যায়ে শেষ হচ্ছে এবং কোন অধ্যায়ে শুরু হচ্ছে। এই ভিডিওটা পেয়েছো মানেই বুঝতে হবে যে তোমাদের জীবনের কোনো একটা অধ্যায় শেষ হচ্ছে এবং সেটা অনেকে তোমরা অনুভবও করছো। তো একদম সঠিক ভিডিওতে তোমরা ক্লিক করেছো, এই ভিডিওটা তোমাদের জন্য। ভিডিওটা অবশ্যই টাইমলেস, তোমরা যখন ইচ্ছে যতবার ইচ্ছে দেখে নিতে পারবে এবং ভিডিওটা কিন্তু সমস্ত জোডিয়াক সাইনদের জন্য, মানে সবার জন্য। তো স্টার্ট করছি আমি। তো আমি যেটা পাচ্ছি, তোমরা অনেকেই রয়েছো এই ভিডিওটা দেখছো, খুব সুন্দরী বা খুব সুন্দর দেখতে তোমরা, এবং তোমাদের রূপ নিয়ে অনেকে অনেক নেগেটিভ কথাবার্তাও বলেছে। তোমাদেরকে তোমাদের পরিবারের মধ্যেই প্রচুর পরিমাণে স্ট্রেংথ দেখাতে হয়েছে, প্রত্যেকটা সিচুয়েশনে প্রত্যেকটা জায়গায় যুদ্ধ করতে হয়েছে এবং তোমরা যেই কথাবার্তা বলতে না কেন সেই কথাবার্তাটাকে মানুষ নিয়ে অন্যভাবে সবার কাছে রিপ্রেজেন্ট করতো এবং তোমাদের ব্যাপারে লোকে এরম আলোচনা করতো সবসময় বা করেছে বা করছে ওই সময় অনেকের ক্ষেত্রে, মানে চ্যাপ্টারটা শেষ হওয়ার মুখে, যে তোমরা ফিজিক্যালি অতিরিক্ত ইনভলভ অন্য জেন্ডারদের সাথে, কিন্তু হতে পারে তোমরা কোনোভাবেই ইনভলভ না এবং তোমাদের পার্সোনাল লাইফের ব্যাপারে অনেক মিথ্যে কথা রটানো এইসব চলেছে তোমাদের ব্যাপারে এবং লাভ লাইফ বা ফিজিক্যাল রিলেশনশিপ এইসব ব্যাপারে খুব আলোচনা। এবং তোমরা অনেকে হতে পারো যে তোমরা খুব টাকা পয়সার মানে কষ্ট দেখেছো, টাকা পয়সা কমের মধ্য দিয়ে তোমরা গিয়েছো এই লাস্ট টাইমে এবং তোমাদের যে পাওয়ারফুল পজিশন রয়েছে বা পাওয়ারফুল যে পার্সোনালিটিটা রয়েছে সেটাকে কোনো রকমভাবে দমানোর চেষ্টা করা হয়েছে পূর্বে। তোমাদেরকে কোনো রকমভাবে মানে স্টপ করতে তারা চেয়েছে এবং তোমাদেরকে স্টপ হয়তো কিছু সময়ের জন্য তারা করেওছে। তোমাদেরকে তোমাদের মুখ যাতে বন্ধ হয়, তোমরা যাতে কোনো রকমভাবে প্রোটেস্ট না করো যে জিনিসগুলো সমাজে খারাপ চলে আসছে বা তোমাদের পরিবারের মধ্যে খারাপ চলে আসছে, তো সেই কারণে তোমাদেরকে কোনো রকমভাবে তারা একটা পজ টাইম দিয়েছিল অনেকের ক্ষেত্রে, যে সময় তোমরা তোমাদের আরাধ্য দেবদেবীর আরও ক্লোজ চলে এসেছিলে, কারণ সেই সময়টাকে তোমরা খুব ভালোভাবে ইউজ করেছো।
বাট তারা এরকম টাইপের কাজ করেছে পাস্টে। এবং যে চ্যাপ্টারটা শেষ হচ্ছে আর কি, সেই চ্যাপ্টারে তোমাদের যে ইন্ডিপেন্ডেন্স রয়েছে সেটাকে কোনো রকমভাবে তারা নষ্ট করার চেষ্টা করেছে। তোমাদেরকে বারবার এটা বুঝিয়ে যে তোমরা ইন্ডিপেন্ডেন্ট হতেই পারো না, তোমরা বাচ্চা মেয়ে, বাচ্চা ছেলে, নো ম্যাটার তোমাদের যত বয়সই হোক না কেন, তারা হয়তো সেই বয়সে দু চারটে বাচ্চার মা হয়ে গিয়েছিল, বাবা হয়ে গিয়েছিল, কিন্তু তোমাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করেছে তোমরা এখনো বাচ্চা রয়েছো, কারণ তারা জানে তোমাদের পোটেনশিয়ালটা কতটা, তোমরা কতটা পাওয়ারফুল পার্সন। তো তোমাদেরকে বারবার দমানোর চেষ্টা করা হয়েছে, তোমাদেরকে বুঝিয়ে, ভুল বুঝিয়ে। এবং তোমাদের যে কুইন লাইক যে নেচার রয়েছে, যে মানে তোমরা যে এমপ্রেস, তোমাদের মধ্যে সম্পূর্ণ জিনিস রয়েছে, সম্পূর্ণতা তোমাদের মধ্যেই রয়েছে, মানে তোমরা সেলফ স্যাটিসফাইড। তো সেই জায়গাতেও কোনো রকমভাবে তারা ক্ষতির কাজ করে গ্রেভিয়ার্ড ম্যাজিক অনেকের ক্ষেত্রে করেছে, করে তোমাদের কিন্তু মানে লাইফে কিছু ক্ষতি করার চেষ্টাও কিন্তু তোমাদের করা হয়েছে। তো অনেকেই এই বছরটা তোমরা যে সময় দেখছো বা কিছু মাস আগে পর্যন্ত তোমাদের সাথে এই জিনিসগুলো ঘটেছে, তো সেই জিনিসগুলো নিয়ে তোমরা কিন্তু খুব চিন্তাও করেছো, খুব টেনশনেও ছিলে, এবং তোমরা প্রচুরভাবে সবসময় কনসার্ন থাকতে যে এরপরে কি হবে, এরপরে কি হবে, এরপরে তোমাদের শত্রুর কি স্টেপ হবে, বা এরপরে কি করবে তারা, এরপর কোন জায়গায় আঘাত করবে। তো একটা যে ভয় বলতে পারো অজানা, সেরকম জিনিস তোমাদের মধ্যে কাজ করেছে। কারণ এই শত্রুগুলো ছিল গুপ্ত শত্রু, যারা সামনে তো খুব মিষ্টি মিষ্টি কথা বলে কিন্তু পেছনে এরকম কাজ করে, এবং যারা বারবার তোমাদেরকে কিন্তু দেখিয়েছে, সবার সামনেও দেখিয়েছে এবং তোমাদেরকেও বিশ্বাস করাতে বাধ্য করেছে আর কি, যে তোমরা পাওয়ারফুল না, তোমাদেরকে কোনো রকম সেলফ ডাউটের মধ্যে নিয়ে আসার চেষ্টা করেছিল তারা। তো এই যে টাইপের অধ্যায় তোমরা ছিলে আর কি, যেখানে তারা নিজেদেরকে সতী সাবিত্রী দেখিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি তারা সবার সাথে ঘুরে বেড়ায়, <laughs> মানে তারা সার্বজনীন, কিন্তু অ্যাকচুয়ালি তারা তোমাদেরকে বলে বেরিয়েছিল যে তোমরা সবার সাথে ঘুরে বেড়াও। তো এই যে ব্যাপারটা, <laughs> এই যে জিনিসটা কিন্তু সেটার এবার শেষ হচ্ছে, এবং তারা তাদের যে বার্থ চার্ট রয়েছে সেই বার্থ চার্টের যে গ্রহের বা গ্রহ নক্ষত্রের যে পজিশন তারা চেঞ্জ করার চেষ্টা করেছিল বা সোয়াপ করার চেষ্টা করেছিল তোমার সাথে তাদের বা তাদের ছেলেমেয়ের বা যে কোনোভাবে তারা যা করার চেষ্টা করেছিল, বা তারা হয়তো পার্সোনালিটি আলাদা কিন্তু তারা এমনভাবে রিয়্যাক্ট করতো, মানে তাদের রিয়াকশন দেখে, তাদের কথাবার্তা, তাদের আউটার সেলফ দেখে তোমরা বুঝতেই পারবে না যে তাদের <laughs> ওই চার্টের ওই নক্ষত্রটা বা ওই গ্রহটা ওই পজিশনে রয়েছে। ধরো রাহু অন্য পজিশনে রয়েছে, কিন্তু তারা এমনভাবে বিহেভ করছে যেন রাহু খুব ভালো পজিশনে রয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি তা না। তো এরকম টাইপের তারা যে লোকের সামনে যে আর কি রূপটা দেখাতো আর কি, তো সেই যে রূপ, সেই জিনিসের কিন্তু এবার অবসান ঘটছে। তারা যদি নিজেদেরকে এমপ্রেস হিসেবে দেখতো, তারা যদি তোমার পজিশন নিয়ে বসে নিজেদেরকে দেখাতো যে এটা আমার পজিশন, সেই পজিশনে আর তারা থাকতে পারবে না। শেষ হয়ে গেছে তাদের সেই সময়। তোমাদের লাইফে পরিবর্তন অবশ্যই আসছে, অনেকের অলরেডি পরিবর্তন চলছে এই সময়, তোমরা ট্রান্সফরমেশনের মধ্য দিয়ে যাচ্ছ, তোমাদের অবশ্যই এই সময় নিজেদের প্রতি বিশ্বাস রাখা খুবই দরকার এবং তোমাদের লাইফে বড় কিছু হতে চলেছে, যেটা আমি কিছু রিডিং থেকে বারবার পাচ্ছি। তো তোমরা নিজেদেরকে কিন্তু প্রিপেয়ার করো। এবং এই সকল ফেক পার্সনরা কিন্তু অবভিয়াসলি তোমাদেরকে মেসেজ করবে, সব কিছু মানে <laughs> তাদের যেটা মানে ক্ষমতাই রয়েছে আর কি, সব রকমভাবে তারা কিন্তু চেষ্টা করবে যাতে তারা সেই যে সেম প্যাটার্ন রয়েছে সেটা কিন্তু তারা কন্টিনিউ করতে পারে। তাদের যে সেই নাটকীয় ব্যাপার, তাদের যে সেই মুখোশধারী চরিত্র, সেটা সবসময় সবার কাছে দেখাবে, সেটা তারা কন্টিনিউ করতে চায়। তো এটা পাচ্ছি যে তোমাদের এই যে চ্যাপ্টার, যে চ্যাপ্টারে তোমাদেরকে বারবার ডমিনেট করার চেষ্টা করা হয়েছে, বারবার তোমাদের মুখ বন্ধ করার চেষ্টা করা হয়েছে, বারবার তোমাদেরকে অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করা হয়েছে, সেই যে অধ্যায়, সেই অধ্যায়ের এবার শেষ হতে চলেছে। আরও দেখে নেব আমি। এই যে পার্সনটা তোমাদের বিরুদ্ধে রয়েছে বা এই পার্সনগুলো, তারা কোনো রকমভাবে খুবই জেদি টাইপের পার্সন এবং এরা চেঞ্জ হওয়ার পার্সন না। তো এই যে অধ্যায়টা, যে অধ্যায়ে তোমাদের প্রত্যেকটা যে দরজা তোমরা বারবার বন্ধ পেয়েছো, প্রত্যেকবার দেখেছো যে কোনো একটা অপরচুনিটি আসছে, কোনো একটা ভালো সিচুয়েশন চলছে, বেশি দিন না, হঠাৎ করে সবকিছু চেঞ্জ, হঠাৎ করে চেঞ্জ, গুড ফরচুন এলো, বুঝতে মনে হলো যে হ্যাঁ এবার সবকিছু ঠিক হতে শুরু করলো, ব্যাস আবার সেই যেইকে সেই হয়ে গেল। তো এরকম টাইপের সিচুয়েশন তারা কিন্তু বারবার আনার চেষ্টা করেছে। বাট এই যে অধ্যায়, এই অধ্যায় কিন্তু এবার শেষ হয়ে গেছে। যে অধ্যায়ে তোমাদের লাইফে তারা কিন্তু প্রচুর প্রবলেম ক্রিয়েট করেছে এবং স্পেসিফিক্যালি লাভ লাইফ এবং ম্যারেজ লাইফ এবং টাকা পয়সার ক্ষেত্রে কিন্তু প্রচুর সমস্যা তারা এনেছে। তো সেই অধ্যায়ের এবার শেষ হচ্ছে তোমাদের জীবনে। এই ভিডিওটা আজকে পেয়েছো মানে তোমাদের 100% আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি হচ্ছেই। এবং অবভিয়াসলি তোমাদের যে ভালো কোয়ালিটিগুলো আমি বারবার বলে থাকি যে কারোর ক্ষতি যারা করোনি, যাদের ইন্টেনশন পিওর রয়েছে আমার প্রতি এবং অন্যদের প্রতি, তাদের জন্য অবশ্যই ম্যাচ করবে। বাকিদের 10 বার দেখে নিলেও, 1000 বার দেখে নিলেও কোনো ম্যাটার করে না। তারা যদি নিজেদের ইন্টেনশন পিওর না করে যে হ্যাঁ আমি আজকের দিনটা ইন্টেনশন পিওর করবো দিয়ে ভিডিওটা আজকে দেখলাম, ওই রকম হবে না। <laughs> ইউনিভার্স তো আর বোকা না যে তুমি ছল চাতুরি করবে সব হয়ে যাবে। যাই হোক, তো যেটা বলছিলাম যে তোমাদের এই যে চ্যাপ্টারটা, যে চ্যাপ্টারে তারা বারবার আঘাত দিয়েছে, সেই চ্যাপ্টারটা কিন্তু শেষ হচ্ছে। ফ্যামিলির পার্সন থাকতে পারে এটা কোনো, এবং যে পার্সনগুলোই এরকম তোমাদের করেছিল সেই পার্সনগুলো তোমাদের লাইফ থেকে পুরোপুরি যেতে চলেছে নেক্সট যে চ্যাপ্টারটা আসছে, এবং তারা কোনোরকমভাবে টাকা পয়সার দিক থেকে মানে কষ্ট অনুভব করবে। যে সিচুয়েশন তোমার তারা আনার চেষ্টা করেছিল অবভিয়াসলি তারা পারেনি, কিন্তু সেই সিচুয়েশনটা তাদের লাইফে এত বড়োভাবে আসতে চলেছে সেটা কিন্তু তাদের এখনও তারা বুঝতে পারছে না। এবং তোমাদের লাভ লাইফে একটা ভালো পরিবর্তন, অনেকের তোমাদের প্রেম বিবাহ হতে চলেছে, যারা রিলেশনশিপে রয়েছে তোমাদের বিয়ে পর্যন্ত যাবে সম্পর্ক, বিয়ে হতে চলেছে অনেকের ক্ষেত্রে নেক্সট চ্যাপ্টারে, তোমাদের নেক্সট অধ্যায়ে অনেকের ক্ষেত্রে একদম এটা good news, good fortune, okay, এটা অনেকের ক্ষেত্রে পাচ্ছি আমি। আর অনেকের ক্ষেত্রে নতুন কোনো ভালোবাসা পেতে পারো, খুব এমন পার্সনদের মধ্যে যদি তোমরা ছিলে তোমাদের ex husband wife girlfriend boyfriend যদি খুব টক্সিক হয়ে থাকে এবং এই সময় তোমরা সিঙ্গেল রয়েছো, ডিভোর্স দিয়ে বা একা এখন ব্রেকআপ করে নিয়ে চিন্তা করছো যে জীবনে আর ভালো মানুষ হয়তো পেলে না তোমরা, লাভ লাইফ আর ভালো হলো না, ম্যারেজ লাইফ আর ভালো হবে না, তো তোমাদের জন্য একদম এটা বাজে চিন্তাভাবনা। তোমরা যদি এরকম চিন্তাভাবনা করে থাকো তোমাদের জন্য চেঞ্জ আসছে এবং এই চেঞ্জটা কিন্তু তোমাদের আবার একবার বিয়ে হবে, যাদের বিয়ে হয়েছিল অলরেডি, আর যারা ব্রেকআপের মধ্যে দিয়ে যাচ্ছ তোমাদের জন্য কোনো নতুন ভালোবাসা আসতে চলেছে, খুব ভালো সময় কিন্তু তোমাদের জন্য আসতে চলেছে। এবং তোমরা সেই সকল মানুষ যারা স্টাবর্ন, যারা চেঞ্জ হবে না, তাদেরকে পেছনে ফেলে এগিয়ে যাচ্ছ, যারা বারবার তোমার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল তাদের থেকেও তোমরা এগিয়ে যাচ্ছ এবার। এবং তোমাদের কোনোরকমভাবে স্পিরিচুয়ালি তোমরা অনেক গ্রো করছো, তোমরা দেখবে যে তোমরা আগের থেকে অনেক বেশি খুব শান্তভাবে শান্তিভাবে পুজো পাঠ করতে পারছো, বা তোমরা যেটাই তোমাদের রিচুয়াল রয়েছে সবার ক্ষেত্রে আলাদা হবে, মেডিটেশন বা কিছু, তো সেগুলো অনেক বেটারভাবে করছো আগের থেকে। এবং তোমাদের যে জায়গাতে পরিবারের লোকেরা বা অন্য লোকেরা সাপোর্ট করতো না, তো সেই জায়গাতে তোমরা দেখবে যে তারা অনেকের ক্ষেত্রে সাপোর্ট হয়তো এখনও করবে না, কিন্তু আর বাধা হতে পারবে না তারা। আর অনেকের ক্ষেত্রে সাপোর্ট পাবে তোমরা, তোমাদের ফ্যামিলি বা তোমরা যাদেরকে ফ্যামিলি হিসেবে মানো। যদি কোনো কমিউনিটির জন্য তোমরা অনেক করেছো কিন্তু তারা কোনো রকম সাপোর্ট দিচ্ছিল না, তো তারা এবার সাপোর্ট দেওয়া শুরু করবে তোমাকে, কারণ তোমরা একজন অথেন্টিক লিডার। অথেন্টিসিটি এবার মানে জ্বলজ্বল করবে, মানে এবার সত্যটাই গ্রহণ করবে মানুষ। এবার আর ফেক পার্সন, ফেক লিডার্স তাদের আর কোনো জায়গা নেই। বড় সামাজিক ক্ষেত্রেও কিন্তু এরকম পরিবর্তন আসতে চলেছে। এবার তোমরা দেখবে যে আসল যে মানুষ তাদেরকে মানুষ কিন্তু চিনতে পারবে এবং তাদেরকে কিন্তু অ্যাকচুয়ালি সেই জায়গাতে বসাতে চলেছে যেই জায়গায় তারা অ্যাকচুয়ালি বসার দরকার রয়েছে। এটা কিন্তু মানুষই করবে। যে মানুষরা এতদিন ভয় পেয়েছে যে কি হবে আমরা যদি এইসবভাবে প্রতিবাদ করতে চাই, বা কিছু কিছু মানুষ প্রতিবাদ করেছে তাদের জায়গায় মানে তারা কিছুদিন সাপোর্ট করেছে তারপর পারেনি, কিন্তু তারা এবার পুরোপুরিভাবে সাপোর্ট করবে। তারা এই যে সিস্টেম চলে আসছে নেগেটিভ, এই সিস্টেমের চেঞ্জ কিন্তু ঘটাবেই। এটা বড় ক্ষেত্রে বলছি, ছোট ক্ষেত্রেও হবে, মানে তোমাদের লাইফে। তো তোমাদের লাইফের নেক্সট চ্যাপ্টারটা আমি দেখে নিচ্ছি। Great great energy. তো পরে যে চ্যাপ্টারটা আসতে চলেছে, যেটা বললাম পুরোপুরিভাবে চেঞ্জ হচ্ছে, যেন মনে হবে সবকিছু একদম ভেঙে পড়েছে মনে হবে, কারণ পুরো যে স্ট্রাকচার সেটা পুরো ভেঙে আবার নতুনভাবে গঠিত হবে। তো সেই সিচুয়েশনটা তোমরা কিন্তু দেখতে পাবে। এবং তোমাদের যে শত্রুরা রয়েছে তারা কিন্তু তোমাদের কাছে ক্ষমা চাইবে, যত শত্রু রয়েছে তোমাদের, এবং তোমরা কিন্তু প্রোটেক্টেড পুরো এই চ্যাপ্টারে, নতুন যে চ্যাপ্টারটা তোমাদের স্টার্ট হচ্ছে।
অ্যান্ড তোমরা যারা কেরিয়ারে মানে সফলতা পাচ্ছিলে না বা কেরিয়ারে তোমাদের মনের মতো হচ্ছিল না, ইচ্ছে পূরণ হচ্ছিল না, তোমাদের কেরিয়ারে ইচ্ছে পূরণ হবে এবং টাকা পয়সা প্রচুর আসবে তোমাদের। হতে পারে তোমাদের গ্রিড অনেক বেড়ে যেতে পারে নেক্সট চ্যাপ্টারে, হতে পারে তোমরা মানে উল্টো পাল্টা খরচা তোমরা করতে পারো নেক্সট চ্যাপ্টারে। এবং তোমাদের সেই যে যুদ্ধ করা, বারবার যুদ্ধ করা, বারবার জেতা হারা, সেই যে সাইকেল চলছিল, সেই সাইকেল থেকে তোমরা বেরিয়ে আসছো। কারণ তোমাদের শত্রুরা এবার যুদ্ধ করবে অন্যদের সাথে, এবার তারা তোমাদের সাথে আর যুদ্ধ করবে না, কারণ তোমরা তোমাদের যে লেসন ছিল সেগুলো শিখে নিয়েছো, তোমরা তাদের ভাইব্রেশনে নেই, তারা আর তোমাদের সাথে যুদ্ধ করার ক্ষমতাই নেই। তারা এবার তাদের মতোই পার্সনদের সাথে কিন্তু যুদ্ধ করবে এবং সেটাই পাচ্ছি বেশিরভাগ ক্ষেত্রে তারা তাদের নিজেদের মধ্যে এবার যুদ্ধ লাগবে। যে গ্রুপ ছিল তাদের তোমার বিরুদ্ধে, সেই গ্রুপের মধ্যেই কিন্তু যুদ্ধ লাগবে। দেখতেই পাচ্ছ Ten of Pentacles, Ten of Pentacles again again, মানে এটাই বলছে যে তোমাদের সিক্স অফ ওয়ান্স, তোমাদের এবার সেই যে প্রাচুর্য, সেই যে সময় এবার শুরু হচ্ছে, মানে সেই যে সময় তোমরা খুব কম দেখেছিলে, কিছু ছিল না তোমার কাছে, খালি হাত ছিল তোমার, যেটুকু ছিল তারা পুড়িয়ে জ্বালিয়ে দিয়েছিল এবং সেখান থেকে তোমাকে ধাক্কা মেরে বের করে দিয়েছিল। এবং এরকম সিচুয়েশনে তোমরা কিন্তু সূর্য দেখতেই পাচ্ছ, মানে এরকম হবে না যে তোমাদের যে সবকিছু শেষ হয়ে গেল, সেই যে সিচুয়েশন থেকে তোমরা অনেকটা তোমাদেরকে যে সেই সূর্য দেখতে হচ্ছে, তোমরা জ্বালিয়ে জাস্ট ঘুরেছো, মানে এইদিকে জ্বালানো হয়েছে, তোমরা দেখেছো কিছু, তারা সব যেগুলো শেষ করেছিল অ্যাকচুয়ালি, সেই জায়গা থেকে তোমরা যখন ঘুরেছো দেখছো যে সূর্যোদয় হয়েছে, মানে তোমাদের হাতে টাকা, মানে কোনো এরকম ব্যাপার নেই যে তোমাদেরকে খুব খারাপ সিচুয়েশনের মধ্য দিয়ে তোমাদেরকে যেতে হবে, এরকম আমি পাচ্ছি না। টাওয়ার এগেন, স্টার, এই কার্ডটাও আসবে। ওকে, তো তোমাদের অনেকের সাইকিক পাওয়ার বাড়তে চলেছে। যে জিনিসটা তারা কোনোরকমভাবে উল্টে দেওয়ার চেষ্টা করেছিল, যে জায়গাটা তারা কোনোরকমভাবে উল্টে দিয়েছিল, সেই জায়গাটা কিন্তু এবার আসছে। এবং তোমরা কোনো রকমভাবে এবার খুব অন্যভাবে এদের সাথে ডিল করছো, খুব মিষ্টিভাবে ডিল করছো এদের সাথে, কিন্তু এদের ট্যাকটিক্স যেটা এরা করে এসছে এতদিন, সেই জিনিসই কিন্তু তোমরা তাদের সাথে করছো, কোনো চেঞ্জ কিন্তু নেই তাদের সাথে তোমার ব্যবহারের। সেটা কিন্তু তোমরা দেখতে পাবে যে এদের কাছ থেকেই তোমরা যে জিনিসগুলো শিখেছিলে, যে রকম টাইপের ব্যবহার এরা করেছিল, সেই জিনিসই করছো। এবং এদের কোনো রকমভাবে বুদ্ধি নাশ হচ্ছে এবং এদের ম্যারেজ লাইফ কিন্তু খুব খারাপ সিচুয়েশনে থাকবে, যেটা আমি পাচ্ছি। কারণ টাওয়ারের এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ লাভ সাইন করছে, এবং এখান থেকে আমি এটাই পাচ্ছি যে কোনো রকমভাবে এদের যে লাভ লাইফ রয়েছে সেটা কিন্তু ডাউন সাইডে যাচ্ছে। এবং এই কার্ডটা তোমরা যদি দেখে থাকো এভাবে এসেছিল, তো অবভিয়াসলি তাদের জন্য এটাও মেসেজ যে মানে তোমাদের যে শত্রুরা রয়েছে তাদের আর কি ইনটিউশন পুরোপুরি উল্টে থাকবে, কোনো রকমভাবে তারা ইনটিউশন আর কাজে লাগাতে পারবে না। এবং তারা তাদের যে কিছু পাওয়ার, অনেক সাইকিক দেখবে এই সময় অলরেডি অনেক পাওয়ার হারিয়ে ফেলেছে। অনেক সাইকিকের দেখবে পাওয়ার হারিয়ে গেছে, মানে পাওয়ার চলে গেছে, নষ্ট হয়ে গেছে। হতে পারে যে তোমার শত্রুরা যার কাছে যায় তাদের অনেক পাওয়ার তারা হারিয়েছে তোমার বিরুদ্ধে ক্ষতির কাজ করে। এবং তোমরা স্টার হতে চলেছো, অনেকে ফেমাস হতে চলেছো এবং তোমরা নিজেদের মধ্যে খুব এনজয় করতে পারবে। তোমরা যে অথেন্টিক লিডার, এবং এই যে পরিবর্তনের সময় যখন সমাজ পরিবর্তন হচ্ছে, যখন তোমাদেরকে খুব দরকার মানুষের, সেই সময় তোমরা কি করে লুকিয়ে থাকতে পারো? তারা বলেছিল যে তোমরা যদি এতই সাধু, এতই ভালো, এতই এ হও, তো তোমরা কিসের জন্য মানে সমাজের সামনে এসছো? তোমাদের কেন তোমাদের গলার আওয়াজ শোনা যায়? তোমরা তাহলে কোনো একটা জায়গায় যেয়ে বসে চুপচাপ সাধনা করো। কারণ এই সময় অথেন্টিক লিডার্সদের সামনে আসার প্রয়োজন। তাদের আওয়াজ ছাড়া এই চেঞ্জ, এই পরিবর্তনে সাধারণ মানুষ কিছু করে উঠতে পারবে না। এই সময় গাইড করবে কারা তাহলে? এই সময় কারা পথ দেখাবে তাহলে? যদি আসল মানুষরাই চুপচাপ বসে থাকে তাহলে কি করে হবে? কারণ সবার তো প্রফেশন এক হবে না, সবার তো কাজ এক হবে না। ভগবান যাদেরকে যেভাবে পাঠিয়েছে তাদেরকে সেভাবেই করতে হবে। তো যারা তোমাদেরকে একসময় বলেছিল না যে তোমরা এই কাজ করছো কেন, এই কাজ করার তোমাদের দরকার নেই, তোমরা ভিখারি নাকি বা কিছু এরকম, এই কাজ করছো, তো তারা এখন এই সময় এসে কিন্তু বুঝতে পারছে এবং আরো ভালোভাবে বুঝতে পারবে যে তোমাদের কাজটা কতটা জরুরি ছিল তাদের ওই কাজগুলোর থেকে। তোমাদের জরুরি ব্যাপারটা সেটা এবার তারা বুঝতে পারবে। তোমাদের যে প্রয়োজন এই সমাজে সেটা কতটা, সেটা কিন্তু তারা বুঝতে পারবে। এতদিন তারা ভেবেছিল যে তোমার তাদেরকে প্রয়োজন, কারণ তুমি তাদের ছাড়া কোনো জায়গায় দাঁড়াতে পারবে না। কিন্তু এখন এই মুহূর্তে এসে বুঝতে পারছে যারা তোমাদেরকে ফলো করেছে যে তোমাকে তাদের দরকার এই সময়, কারণ তুমি সম্পূর্ণ, তোমার চাওয়া পাওয়া লোভ আকাঙ্ক্ষা কিছু নেই। তুমি একটা কিছু পরিবর্তন করতে এসছো এবং সেই পরিবর্তন করতে গেলে টাকাও লাগবে। এটা কলিযুগ, এখানে কারোর বাড়িতে কিছু হলে তোমাকে দিয়ে যাবে না বিনা পয়সায়। তো অবভিয়াসলি তোমার যেগুলো নেসেসারি এই জায়গাতে যাওয়ার জন্য সেগুলো তুমি করছো এবং সেগুলোর জন্য যেগুলো তুমি আছে তোমার কাছে সেগুলোর জন্যই আছে। তো সেই যে ব্যাপারটা সেটা এখন তারা ক্লিয়ার, যারা তোমার বিরুদ্ধে একসময় বলেছিল। তো অবভিয়াসলি যে কোনো অথেন্টিক পার্সনকে সমাজের সামনে আসতে গেলে ধৈর্য ধরতে অবশ্যই হয় এবং তার বিপক্ষে সব থেকে বেশি পার্সন থাকে, কারণ তাকে প্রুভ করতে হয়। কারণ এই রকম যেখানে সব রকম খারাপ পার্সনরা ভরে রয়েছে, সব রকম খারাপ জিনিস চলছে, ফ্রডে ভরে রয়েছে, সেই ফ্রডের জায়গায় যখন কোনো অথেন্টিক পার্সন আসে সেটা সবার আগে কিন্তু সেই ফ্রড পার্সনগুলো চোখে লাগে এবং তারাই ফার্স্টে আগে তার নামে বদনাম করে দেয়। এটা হচ্ছে একদম, এটা সিনেমাতেও দেখেছি, এখানে <laughs> নতুন করে বলার কিছু নেই। এবং এটা লোকে ভাবে এটা সিনেমাতেই হয়, সিনেমাতে না, এটা বাস্তব ঘটনা, এটা সমাজেও হয়, সব জায়গায় হয়। তো সেই কারণে তারা আগে তোমার লাইফটাকে, তোমার যে আলোটাকে সেটাকে ডিম করার চেষ্টা করেছিল, সেটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করে, নেভানোর চেষ্টা করেছিল। তো সেটা কিন্তু কোনোভাবেই তারা পারেনি, কারণ তুমি অথেন্টিক।
ঝড় জল বৃষ্টি যে কোনো সিচুয়েশন হতে পারে, তোমরা মন থেকে চাও ওই জিনিসগুলো করতে, তো তোমরা কি করে আটকে থাকবে, তোমরা কি করে চুপ থাকবে ওই সিচুয়েশনে? তো সেই এনার্জি, সেই যে জায়গাটা তারা বন্ধ করার চেষ্টা করেছিল, সেটার আবার তোমাদের লাইফে মানে আগমন হচ্ছে এবং তোমরা কিন্তু সেই আগুনের শিখার মতো একদম জ্বলজ্বল করছো, একদম দেখতেই পাচ্ছ তোমরা। এবং তোমাদের কোনো ইচ্ছে পূরণ হতে চলেছে, এটাও পাচ্ছি আমি অনেকের থেকে। এবং তাদের দুঃখের সময় শুরু। নেক্সট চ্যাপ্টারে এখানে বারবার তোমার শত্রুদের আসছে কেন আমি জানি না, হয়তো তোমরা অনেকে এই সময় এমন সিচুয়েশনে আছো যেখানে তোমাদের মনে হচ্ছে যে এত কিছু করলো আমাদের বিরুদ্ধে, কিছু কি তাদের হবে না? তোমরা হয়তো অনেকেই ভাবছো কিছু কি তাদের হবে না, জাস্টিস কি নেই, অনেকের এরকম মনে হচ্ছে। কিন্তু এই কারণেই হয়তো এখানে মেসেজ রয়েছে যে তাদের সেই সময়, যে সময় তারা কিন্তু দুঃখ অনুভব করবে, তারা যতই তোমার পার্সোনালিটিটাকে নিজের বলে নিক এবং নিজের পার্সোনালিটিটাকে তোমার উপর থোপে দিক, তুমি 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 সাইন করো, তুমি সাইন করবে। এবং তোমরা 77 777 88 ওম সাইনটা যেটা রয়েছে সেটা দেখবে প্রচুর পরিমাণে, ত্রিশূল দেখবে তোমরা প্রচুর পরিমাণে, অ্যান্ড জুয়েলারি দেখবে, পুরোনো যে ফিল্ম হয় মুভি হয় সেগুলো দেখবে, শাড়ি পাঞ্জাবি একসাথে কম্বিনেশন দেখবে তোমরা, অ্যান্ড 001 মানে 0101 001ও হতে পারে, কারণ মুখ দিয়ে বেরোলো মানে অবশ্যই 1001, এই নাম্বারগুলো মানে 10-র কম্বিনেশন, 787 মানে 777, এই কম্বিনেশনগুলো তোমরা কিন্তু প্রচুর পরিমাণে দেখবে যখন তোমরা নতুন অধ্যায়ে কিন্তু পা দিয়ে দেবে। অনেকের ক্ষেত্রে এটা হয়ে গেছে, তোমরা অলরেডি পা দিয়ে দিয়েছো নতুন অধ্যায়ে, নতুন চ্যাপ্টারে, অনেকের হতে যাচ্ছে আর অনেকের হবে, কারণ এটা অবভিয়াসলি তোমরা জানো টাইমলেস রিডিং সবার জন্য এক হবে না, বাট অবভিয়াসলি এই এনার্জিটা কিন্তু তোমাদের জন্যই। এবং তোমরা প্রচুর পরিমাণে ক্রোকোডাইল দেখবে, সি বিচ দেখবে, এগুলো তোমাদের জন্য কিন্তু মানে বড় সাইন। এবং তোমার শত্রুরা কিন্তু এই যে নেক্সট চ্যাপ্টারে তোমাদের কাছ থেকে কিন্তু ক্ষমা চাইতে আসবে। তো বারবার তোমরা, আমি বারবার বলেছি এটা ভুলে যাবে না তারা কে, তারা কখনোই এই সকল মানুষরা চেঞ্জ হয় না। তো সবসময় লিখবে যে I forgive but not forget. তুমি ফরগিভ করেছো, ক্ষমা করেছো, কিন্তু ফরগেট করোনি, ভুলে যাওনি, সেটা মাথায় রাখবে। Baba Kal Bhairav তোমাদেরকে এই জায়গাতে সাহায্য করছেন এই সিচুয়েশনে। তোমাদের লাইফে সেই নতুন অধ্যায় কিন্তু এবার সূচনা হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি যেটা বলেছিলাম তোমাদের লোভ বেড়ে যাবে, একদম আমি 100% গ্যারেন্টি দিয়ে বলছি যে লোভ বেড়ে যাবে তোমাদের, প্রচুর পরিমাণে লোভটা বাড়বে। ওকে, এবং তখন এরম বললে হবে না যে আমার উপর ক্ষতির কাজ করেছে, লোভ বাড়িয়ে দিয়েছে, লোভ কেউ বাড়ায়নি, নিজের লোভটাকে এখন থেকে কন্ট্রোলে রাখো। ওকে, যারা যারা এই জায়গাতে সামলে নিয়েছো ঠিক আছে, নিজের লোভ কন্ট্রোলে রাখো এবং সাকসেসের পথে তোমরা আছো, এতে চিন্তা করার কিছু নেই। এবং তোমাদের স্পিরিচুয়ালিও তোমরা প্রচুরভাবে গ্রো করছো এবং তোমাদের লাইফে পিস অ্যান্ড হারমোনি আসতে চলেছে। যে জিনিসগুলো তোমরা আগের চ্যাপ্টারে চেয়েছিলে এবং লাস্ট চ্যাপ্টারে তোমরা যে জন্য অনেক অপেক্ষা করেছিলে এবং সেটা হয়নি কোনোভাবে, সেই জিনিসটাই কিন্তু এবার বাবা, আমি Mahadev পাচ্ছি এনার্জি এবং Baba Kal Bhairav, তো তোমাদেরকে কিন্তু সুদে আসল দুটো মিলিয়ে কিন্তু ফেরত দিচ্ছে। এবং এটাও বলছে যে সেই সময় কেন তোমাদেরকে ওই সিচুয়েশন দেওয়া হয়নি, ওই পজিশন দেওয়া হয়নি, সেটার যে কারণটা সেটাও কিন্তু তোমরা জানতে পারবে যখন তোমাদের এই অধ্যায়টা শুরু হবে। এবং তোমাদের কোনো রকমভাবে যে ভয়, যে জিনিসগুলো রয়েছে, ভয় বা টেন্স বা ওরিস বা অ্যাংজাইটি এরম টাইপের কিছু যদি থাকে তোমাদের মধ্যে, সেই জিনিসটাও তোমরা সাকসেসফুলি ওভারকাম করবে। এই প্রবলেমগুলো থেকে তোমরা পুরোপুরিভাবে বেরিয়ে আসবে। কোনো পার্সন থাকতে পারে, কোনো ওল্ডার ম্যান থাকতে পারে, বয়স্ক কোনো বৃদ্ধ কোনো পার্সন থাকতে পারে, সেটা মহিলা হতে পারে, পুরুষ হতে পারে, মাস্কুলাইন এনার্জি যার রয়েছে, সেই পার্সনটা যে তোমাদের বিরুদ্ধে যদি কোনো গসিপ ভাবে মানে কোনো মিথ্যে কথা রটিয়েছিল, গসিপ বলে মানে গসিপ করেছিল কোনো সিক্রেটস নিয়ে বা কিছু নিয়ে, তো তার যে গসিপ মানে সিক্রেট রয়েছে, তার যে গুপ্ত ব্যাপার রয়েছে সব কিছু, সেগুলো কিন্তু তার আউট হবে। যারা যারা তোমার নামে মিথ্যে রটিয়েছিল বা তোমার সিক্রেট নিয়ে খুলেআম বাজারে গল্প করেছিল, তাদের এবার সমস্ত সিক্রেট কিন্তু বেরোবে। কারণ এমন কোনো মানুষ নেই যার সিক্রেট নেই। তো তুমি একটা মানুষের ব্যাপারে বলছো, তুমি আগে দেখবে না যে তোমারও সিক্রেট রয়েছে, তুমি কি করে তার ব্যাপারে বলতে যাচ্ছ? এবং তুমি যে সত্যি বলছো তাও না, তুমি সেটাকে বানিয়ে বাড়িয়ে চড়িয়ে বলছো, তোমার উচিতই না। তুমি গসিপ করতে গেছো, তুমি এখানে কোনো ভালো কাজ করতে যাওনি, তুমি সমাজের মধ্যে নেগেটিভিটি ফেলাচ্ছ। ওই সময়টা যদি তুমি কারোর উপকারে লাগাতে, সেটা অনেক কাজে দিত, সেটা তুমি করোনি। তো সেই জিনিসটা, এই যে পার্সনটা রয়েছে ওল্ডার ম্যান, তো যে তোমাদের খুশির বিরুদ্ধে, যে তোমাদের শান্তির মানে জায়গাতে ভঙ্গ ঘটিয়েছিল আর কি, মানে প্রবলেম ক্রিয়েট করেছিল, তাদের ব্যাপারে এবার খবর সব জায়গায় ছড়িয়ে পড়বে। তারা অ্যাকচুয়ালি কে, তারা অ্যাকচুয়ালি কি করেছিল সেগুলো বেরোবে। যারা যারা তোমার নামে মিথ্যে রটিয়েছিল তাদের এবার সময় শুরু। যে সময় তোমরা চুপ ছিলে যে হ্যাঁ ঠিক আছে, মানুষ বলে যাচ্ছে, আমার কিছু করার নেই, আমি কিভাবে মানুষকে প্রমাণ দেবো যে আমি কে, এবং আমার যদি কিছু ভুল থাকেও তো সেটা আমি শুধরাবো, সেটা তার যদি সত্যি আমার সেই প্রবলেমটা থাকে এবং তার মনে হচ্ছে, সে আমাকে এসে না বলে সবার সামনে বলতে গেল কেন? তার যদি সত্যি এই জিনিসটা আমার মধ্যে খারাপ লেগে থাকে বলতে পারতো। আর আমার যদি মনে হয় যে সে ভুল বলছে, আমি সেটা শুধরাতাম না। আর যদি সে সত্যিই বলতো মানে ঠিক বলে, তাহলে আমরা সেটা ভেবে দেখতাম, কিন্তু সেই সুযোগটাও তো সে দেয়নি, সে মিথ্যে কথা বলেছে। এবং কে বলেছে? যে বলেছে সে নিজেই চরিত্রহীন লোক বা চরিত্রহীন মহিলা, সে কি করে বলতে পারে এই কথা? এরম তো নয় যে আমার এখন বয়স 50, তো 20-25 বছরের ছেলে মেয়ের ব্যাপারে আমি যা ইচ্ছে বলতে পারি, আমি সেই সময় যা করেছি করেছি, কিন্তু ওদের ওই বয়সে কিছু করা যাবে না। আর আমি এখন 40-50 বছর বয়স, আমি এখন যা ইচ্ছে করতে পারি, এটা কোন জায়গায় লেখা আছে? এবং 20-25 বছরের ছেলে মেয়েরা বেশিরভাগ এইসব কাজ করতে যায়ও না।
ওকে, নো ম্যাটার এখানে বয়সটা ম্যাটার করছে, আমি বলছি যে যে মানুষগুলো করে তারা সবসময় আগে নিজেদেরকে মানে সতী সাবিত্রী দেখানোর চেষ্টা করে সব জায়গায়, এবং অন্যকে আগে খারাপ প্রুভ করার তাদের প্রয়োজন পড়ে, কারণ আগে তাদেরকে যদি খারাপ প্রুভ না করতে পারে, এত ভালো চরিত্র যদি তাদের বেরিয়ে চলে আসে, তাদের চরিত্র কি হবে, তাহলে আরো বেশি দাগ লেগে যাবে। তারা জানে তো তারা কতটা ভালো মানুষ, মানে কি অ্যাকচুয়ালি। যাই হোক, তো তোমাদের জন্য চার্ম কিছু দেখে নেব, যে এই যে নতুন যে বিগিনিংটা তোমাদের হচ্ছে, মানে নতুন যে অধ্যায়ের সূচনা হচ্ছে তোমাদের জীবনে, তো দেখে নেবো আর কি কি আছে এই চ্যাপ্টারে, এই অধ্যায়ে কি কি আছে। এটা তোমাদের একটা লাকি এরা তোমরা বলতেই পারো, যেটা জীবনের একটা সেই লাকি এরাতে তোমরা যাচ্ছ। টাকা পয়সা প্রচুর আসবে, যেখানে তোমরা দেখতে পারে ten of pentacles, ten of pentacles, ten of pentacles. তো টাকা পয়সা আসছে, তোমরা সাকসেস পাচ্ছ, এতে কোনো সন্দেহ নেই। প্রোটেকশন, ফুল প্রোটেকশন রয়েছে, সুপ্রিম প্রোটেকশন রয়েছে তোমাদের জন্য, দেখতেই পাচ্ছ প্রোটেকশন 100%। সি হর্সও প্রোটেকশনকে ডিনোট করে। সান দেখতেই পাচ্ছ, মানে সূর্য উদয় হচ্ছে তোমাদের লাইফে, একদম সূর্য উদয় হচ্ছে তোমাদের লাইফে, দেখতেই পাচ্ছ। আমি বারবার বলছি ভালো সময় একদম। তোমরা দেখতেও অনেকে সুন্দর হচ্ছে অনেক বেশি। অনেকের ক্ষেত্রে তোমরা অনেক বেশি ট্রাভেল করতে পারো বা গাড়ি টাড়ি কিনতে পারো তোমরা অনেক বেশি। তোমাদের ভয়েসটা অনেক বেশি সুন্দর হচ্ছে, তোমাদের থ্রোট চাকরা হিল হচ্ছে, তোমরা যা বলবে মানুষ কিন্তু শুনবে, মানে মানুষ বুঝবে। শুনবে মানে এই নয় যে হ্যাঁ ব্লাইন্ডলি ফলো করছে, এরকম না, মানুষ বুঝবে যে তোমরা ঠিক বলছো কি ভুল বলছো। আগে যেখানে মানুষ তোমাদের কথা শুনতোই না, যে হ্যাঁ যা বলছে বলছে, মানে এমনভাবে তোমাদের নামে লোকের কাছে খারাপ প্রমাণ করে দিয়েছে, লোকে তোমার কথা শুনতেই চাইতো না, তারপরে তো লোকে বিচার করবে ভালো কি খারাপ, মানে প্রথমেই আগে তোমার নামে ব্রেন ওয়াশ করে দিয়েছে। সেই জিনিসটা আর হচ্ছে না নেক্সট চ্যাপ্টারে। এবার মানুষ কিন্তু দেখবে সবকিছু, কারণ এমন কিছু ঘটতে চলেছে তাদের লাইফেও যাদেরকে তারা বলেছিল যে জিনিসটা তাদেরকে কিন্তু খুব প্রবলেম দেবে। দেখতে পাচ্ছ এই জায়গাটা আমার সেম সেম লাগছে। তো কোনো রকমভাবে কিছু চাবি তোমরা পেতে চলেছো, এমন কোনো মন্ত্রা হতে পারে আমি পাচ্ছি, সেটা যে কোনো মন্ত্রই হতে হবে তার কোনো ব্যাপার না, জীবনের কোনো এমন কোনো হিডেন ট্রুথ বা সিক্রেট বলতে পারো পেতে চলেছো, যেটা তোমাদের কোনো মানে একটা নয় হাজারো প্রবলেমে সলভ করছে নেক্সট চ্যাপ্টারে। তো সেটা তোমরা অন্য কারোর কাছ থেকে পেতে পারো, কোনো সাইকিকের কাছ থেকে পেতে পারো, বা যেমন করে হোক তোমরা পেতে পারো। অনেকের ক্ষেত্রে তোমরা পেয়ে গেছো, বা তোমরা তোমাদের আরাধ্য, তোমরা যারা খুব ভালো সোলেরা রয়েছো এবং খুব কানেক্টেড এবং স্পিরিচুয়ালিটির হাই লেভেলে রয়েছো, তোমরা অবশ্যই তোমাদের যে আরাধ্য দেবদেবী রয়েছে তাদের কাছ থেকে ডাইরেক্ট পেতে চলেছো। আর অনেকের ক্ষেত্রে হতে পারে তোমাদেরকে কেউ হেল্প করতে পারে এই সিচুয়েশনে, এটা আমি পাচ্ছি। তো তোমাদের যে পরবর্তী অধ্যায় রয়েছে অবভিয়াসলি খুব সুন্দর অধ্যায় তোমাদের জন্য অপেক্ষা করছে, তোমাদের চিন্তা করার কিন্তু কিছুই নেই, বাট তারা অবশ্যই কিন্তু তোমাদের কাছ থেকে কিন্তু ক্ষমা চাইতে আসবে, এটা একদম কনফার্ম মেসেজ। তো এটাই ছিল তোমাদের জন্য রিডিং। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে সেটা অবশ্যই প্রেস করবে, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমরা পেতে পারো। Thank you so much.